নমস্কার বন্ধুরা, কৃষকদের জন্য কিন্তু একটা খুশির খবর না, কৃষকরা কিন্তু আবার ক্ষতিপূরণের টাকা পেতে চলেছেন। তো কারা কারা সেই টাকা পেতে চলেছেন এবং কবে সেই টাকা পেতে চলেছেন সমস্ত কিছু আলোচনা করব। এবং যারা যারা বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করেছেন তারা কিন্তু প্রত্যেককেই টাকা পাবেন। এই মুহূর্তে কিন্তু একটা খুশির খবর রয়েছে। দেখুন এই জায়গায় কি বলা হয়েছে, যারা খরিফ মরশুমের জন্য আবেদন করেছেন এবং যারা রবি মরশুমের জন্য আবেদন করেছেন তারা কিন্তু প্রত্যেকে টাকা পাবেন। তো কবে টাকা পাবেন এবং এই মুহূর্তে একটা মুখ্যমন্ত্রী এই মুহূর্তে একটা নতুন বিজ্ঞপ্তি জারি করেছেন, সেটা কি রয়েছে সমস্ত কিছু কিন্তু আমরা দেখে নেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন দেখা যাক এই প্রতিবেদনে কি বলা হয়েছে। দেখুন এখানে বন্ধুরা না কি বলা হয়েছে এই জায়গায়, 351 কোটি টাকা ক্ষতিপূরণ দিচ্ছে রাজ্য সরকার। কারা পাচ্ছেন এই টাকা? তো আপনারা বুঝতে পারছেন যে 351 কোটি টাকা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করেছেন। তো এই টাকা, এই ক্ষতিপূরণের টাকা কারা কারা পাচ্ছেন সমস্ত কিছু আলোচনা করব। চলুন এই জায়গায় দেখুন বন্ধুরা, দেখুন এখানে কি বলা হয়েছে। নতুন বছরের শুরুতেই রাজ্য সরকার কৃষকদের জন্য বড় সুখবর নিয়ে আসলো। বিগত কয়েক মাস ধরে রাজ্যে বন্যা, ঘূর্ণিঝড় ইত্যাদির প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষত ধান, শাকসবজি চাষে বিরাট প্রভাব পড়েছে। এই দুর্যোগে বিপর্যস্ত কৃষকদের সহায়তা করার জন্য পশ্চিমবঙ্গ সরকার বাংলা শস্য বীমা প্রকল্প ক্রপ ইন্স্যুরেন্স চালু করেছিল। আপনারা সকলেই জানেন যে বাংলা শস্য বীমা প্রকল্প কিন্তু চালু করেছেন। অবশেষে এই প্রকল্পের অধীনে ক্ষতিপূরণের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পে কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো কারা কারা পাচ্ছেন চলুন নেক্সট পেজে কি এই জায়গায় দেখুন, 9 লক্ষ কৃষকের জন্য 351 কোটি টাকার ক্ষতিপূরণ। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে 9 লক্ষ কৃষককে কিন্তু 351 কোটি টাকা ক্ষতিপূরণ দিচ্ছে রাজ্য সরকার। সংবাদ সূত্রের খবর অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারি এই প্রকল্পের মাধ্যমে প্রায় 9 লক্ষ কৃষকদের জন্য 351 কোটি টাকা আর্থিক সাহায্য করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন যে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়ানো হবে। এবার সেই প্রতিশ্রুতি সত্য হলো। গত শনিবার নবান্নে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে সরকারি প্রকল্পগুলির অগ্রগতি সম্পর্কে আলোচনা করা হয়। এই বৈঠকে জানা যায় যে খরিফ মরশুমে ধান চাষ করে যারা প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি হয়েছেন তারাই কিন্তু মূলত এই আর্থিক সহায়তা পেয়েছেন। বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় থাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু টাকা পাঠানো শুরু হয়েছে। অর্থাৎ যারা কিন্তু খরিফ মরশুমে ধান চাষের জন্য বাংলা শস্য বীমা আবেদন করেছে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু টাকা পাঠানো শুরু হয়ে গেছে। ঠিক আছে, চলুন পরের পেজে কী বলা হয়েছে এই জায়গায় দেখুন বন্ধুরা, প্রিমিয়াম ছাড়া কৃষকদের জন্য বড় স্বস্তি, অর্থাৎ আপনাদের কিন্তু প্রিমিয়াম দিতে হবে না। শুধুমাত্র ক্ষতিপূরণই নয়, পশ্চিমবঙ্গ সরকার এবার রবি ও খরিফ মরশুমের জন্য কৃষকদের বাড়তি সুবিধা দেওয়ার পদক্ষেপ গ্রহণ করেছে। না সে কি বাড়তি রয়েছে পদক্ষেপ? না কৃষি দপ্তরের একটি রিপোর্ট অনুযায়ী এই মরশুমে ৭১,৯৮,০০০ কৃষকের নাম বাংলা শস্য বীমা প্রকল্পের তালিকায় কিন্তু নথিভুক্ত করা হয়ে গেছে। এর মধ্যে আলু চাষিদের সংখ্যা ছিল ১২,১৩,০০০। ঠিক আছে, চলুন পরের পেজে কী বলা হয়েছে দেখুন। দেখুন, এবার প্রথম আলু এবং আখ চাষিদের জন্য বিমা প্রিমিয়াম সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হয়েছে। আগে এই দুটি ফসলের জন্য কৃষকদের কিছুটা হলেও প্রিমিয়াম দিতে হতো, কিন্তু নতুন বাজেট অনুযায়ী 2025-24 অর্থবর্ষে কৃষকদের বিমার জন্য কোনো অতিরিক্ত কিন্তু খরচ করতে হবে না। অর্থাৎ আগে কিন্তু আলু এবং আখ চাষিদের জন্য কিন্তু কিছু টাকা লাগতো, কিন্তু এখন ফ্রি করে দিয়েছে। আলু এবং আখ চাষিদের জন্য কিন্তু আপনার বিমার ফর্ম জমা করতে পারেন, কিন্তু কোনো টাকা লাগবে না। ঠিক আছে, আর এখানে দেখুন এই জায়গায় বাজেট বাড়িয়ে কৃষকের পাশে রাজ্য সরকার। ঠিক আছে, না বাংলা শস্য বীমা প্রকল্পের জন্য রাজ্য সরকার বাজেট বৃদ্ধি করেছে। 2022 এবং 2023 অর্থবর্ষে এই প্রকল্পের জন্য মোট 1022 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল এবং যা 2023 এবং 24 সালে বাড়িয়ে 1125 কোটি টাকা করা হয়। আর এবং 2025 এবং 2026 সালে বাজেটে এই প্রকল্পে 1313 কোটি টাকা 18 লক্ষ 1313 কোটি 18 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। ঠিক আছে, চলুন পরের পেজে কী বলা হয়েছে এই জায়গায় দেখুন, কৃষকদের জন্য কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা, অর্থাৎ মুখ্যমন্ত্রী কৃষকদের জন্য কিন্তু একটা ভবিষ্যৎ পরিকল্পনা করেছে। দেখুন, শুধুমাত্র বর্তমান সাহায্য নয়, ভবিষ্যতে কৃষকদের জন্য আরও বাড়তি সুযোগ সুবিধা ঘোষণা করেছে রাজ্য সরকার। রাজ্যের কৃষকদের উৎপাদন বাড়াতে নতুন প্রযুক্তি এবং চাষের পদ্ধতি উন্নয়নের উপরও গুরুত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি কৃষকদের বাজারে ন্যায্য মূল্য নিশ্চিত করাতেও বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা সুতরাং বুঝতেই পারছেন যে যারা যারা কিন্তু খরিফ মরশুমের জন্য ধান চাষের জন্য ফর্ম ফিল আপ করেছেন তারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু হয়ে গেছে। আর রবি মরশুমের জন্য আলু সর্ষের জন্য আপনি যারা আবেদন করেছেন তাদেরও কিন্তু প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু তাদের নাম নথিভুক্ত করা হয়ে গেছে, তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকের ভিডিওটা। সুতরাং আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত ছিল। পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটি। Thank you বন্ধুরা।